Good morning সকলকে, আমার আরও একটা নতুন vlog এ তোমাদের সকলকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত।
ঘড়িতে
এখন ঠিক বাজে সকাল সাড়ে আটটা মতো। মিঠির জন্য ছোট করে আলাদা করে রুটি আজকে আর বানাইনি। দেখো আমাদের রুটিটাই কিন্তু মিঠিকে খাওয়াবো, মানে একটুখানি ছিঁড়ে রেখে দিয়েছি, আর বাদ বাকি রুটিটা গরম জলের মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখলাম। আজকে তো গরম জলের মধ্যে রুটিটা ভিজিয়ে রাখলাম, কিন্তু যখন খুব তাড়াহুড়ো থাকে তখন গরম জলের মধ্যে একটুখানি ফুটিয়ে নিই, রুটিটা নরম হয়ে যায়, তখন সাথে সাথে মিঠিকে আমি খাবারটা তৈরি করে খাওয়াতে পারি।
রাখলাম
কিন্তু আজকে সাড়ে আটটা বাজে, নটার সময় মিঠিকে খাওয়াবো, তো তার জন্য কতক্ষণ সময় ছিল বলে রুটিটা কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আগে। কাঁঠালি কলা আমি আগে থেকে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, আর রুটিটা ভিজিয়ে রাখার ফলে একদমই নরম হয়ে গেছিলো।
থেকেই
তারপরে ছেঁকে নিয়েছিলাম রুটিটা, আর গরুর দুধ দিয়ে দিয়েছিলাম, আর সামান্য পরিমাণে একটুখানি গুড় অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, তারপরে কিন্তু ভালো করে মিক্সড করে মিঠিকে আমি খাইয়ে দিয়েছিলাম নটার সময়। আম্মামকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি এখানটায় সকালবেলা ব্রেকফাস্টটা করছি। আর দেখো উষ্ণ গরম জল খাচ্ছি এক গ্লাস। আর মামাম কিন্তু ঘুম থেকে ওঠার পরে ওকেও আমি একটুখানি উষ্ণ গরম জল খাইয়ে দিই, ওকে কিন্তু অভ্যাস করিয়ে দিয়েছি, ও এখন রোজ সকালে একটুখানি উষ্ণ গরম জল খেয়ে দিনটা শুরু করে। তোমাদেরকে আমি বলেছিলাম আগের ভিডিওতে যে মিঠিকে আমি দিনে কতবার কাউ মিল্ক খাওয়াচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকের এই ভিডিওটার মাধ্যমে সবটা শেয়ার করব। তোমরা আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। একটু চোখের আড়াল করলেই মামাম না ঠিক এমনটাই করে থাকে, কোথায় কোন খাবার থাকে ও সবটা জানে। ড্রাই ফ্রুটের কৌটোটা নিয়ে চলে এসছে আমার কাছে। দেখো
কোথায় কিশমিশ, কোথায়? ই এটা কিশমিশ কোথায়? বল ওয়াও ওয়াও কিশমিশ ভালো লাগে, বাল্লে বাল্লে করে নাচ।
ঘড়িতে এখন ঠিক বাজে সকাল সাড়ে নটা মতো। মামামকে সকালবেলায় খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমিও সকালবেলার খাবারটা খেয়ে নিয়েছিলাম। সকালবেলায় তোমরা দেখতেই পেলে মামামকে একবার আমি কাউ মিল্কটা খাইয়েছি, রুটি দুধ দিয়ে কলা দিয়ে গুড় দিয়ে একটা খাবার বানিয়ে খাইয়ে দিয়েছি। তো সকালবেলায় একবার আমি কোনো খাবারের সাথে কাউ মিল্কটা মামামকে খাওয়াই।
সব
সকালবেলার টিফিনটা মামামের করা হয়ে গেছে, ও ওখানটায় খেলা করছিল, আর এখানটায় আমি দেখো মামামের জন্য দুপুরবেলার খিচুড়িটা তৈরি করব, তো তার জন্য সমস্ত সবজিগুলো রেডি করে নিয়েছিলাম।
আসো আসো, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, আইস খেতে সবসময় যেতে হয়? হ্যাঁ।
যেদিনকে দেখি মামাম একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তখন আর কিন্তু মামামকে সকালবেলা একবারই খাবারটা খাওয়াই, মাঝখানে আর কোনো কিছু খায় না, খেলেও একটু ফল খায়, আর তারপরে দুপুরবেলা একেবারে লাঞ্চ করে। যেহেতু মামাম আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, নটার মধ্যে ওর খাওয়া হয়ে গেছে, তার জন্য কিন্তু ওই এগারোটার দিকে সাড়ে দশটা এগারোটার মধ্যে মামামকে আবার একটুখানি আমি কাউ মিল্কটা শুধু শুধু বাটি চিনি করে খাইয়ে থাকি। পরে মামাম কতক্ষণ একটু খেলা করে, তারপরে কিন্তু একেবারে সাড়ে এগারোটা বারোটার মধ্যেই মামাকে স্নান করিয়ে দিই। আর দেখো দুপুরবেলায় খিচুড়ি বানিয়েছিলাম মামামের জন্য, তো এখানটায় দুপুরবেলায় আজকে মামাকে মাছ ভাজার খিচুড়িটা খাইয়ে দিয়েছি।
মাম্মামের
আজকের লাঞ্চে ছিল খিচুড়ি আর মাছ ভাজা। আজকের লাঞ্চে যেমন খিচুড়ি আর মাছ ভাজা ছিল, অন্যান্য দিন কিন্তু অন্যান্য খাবারও খাইয়ে থাকি। প্রতিদিন কিন্তু একই খাবার মামামকে আমি খাওয়াই না।
ওর খাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমিও লাঞ্চ করে নিয়েছিলাম, টক দই খেয়েছিলাম একটুখানি, তারপরে দুজনে মিলে একটু ঘুমিয়ে গেছিলাম।
এক
একটা দশ পনেরোর মধ্যে মামামের লাঞ্চ হয়ে গেছিলো, তারপর ও ঘুমিয়ে গেছিলো। বিকালবেলায় চারটে সাড়ে চারটের সময় যখন ও ঘুম থেকে উঠেছিল তখন কিন্তু ওর জন্য বিকালবেলার খাবারটা বানাচ্ছিলাম।
বিকেলবেলায়
মামামকে ওটস খাওয়াবো, তো তার জন্য দেখো ভালো করে কিন্তু গরুর দুধ দিয়ে ওটস দিয়ে খাবারটা বানানোর পরে এর সাথে কিন্তু গুড় অ্যাড করে দেবো। খুব সামান্য পরিমাণে গুড়টা অ্যাড করবো, আর এই ব্র্যান্ডের গুড়টাই কিন্তু মামামকে আমি খাওয়াই। তো গুড়টা অ্যাড করে দিয়েছি, আর এর সাথে কিন্তু অ্যাড করবো ড্রাই ফ্রুট পাউডার। তো ব্যাস, তারপরে কিন্তু খাবারটা তৈরি হয়ে যাবে, তারপর মামামকে আমি খাইয়ে দেবো।
ড্রাই ফ্রুট পাউডার
কি করে বানিয়েছি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো সকালবেলাতে একবার গরুর দুধ দিয়ে খাবার খাইয়েছিলাম মামামকে, তারপরে বেলার দিকে একটুখানি গরুর দুধ খাইয়েছি। আর দেখো এখন বিকেলবেলায় কিন্তু আবারও খাবারটা বানিয়েছি গরুর দুধ দিয়ে।
পুতুলটাকে ভালো করে নাও, মনাটাকে ভালো করে নাও, কাঁদে না তো? ভালো করে নাও, বল কাঁদে না। কোথায় আছিস তুই? কোথায় আছিস? আইস খেতে
আজকে বিকেলবেলায় তাড়াতাড়ি করে কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো ম্যাডাম, তো তারপরে কিন্তু ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছিলাম। তারপরে সন্ধেবেলা টিফিন করছিল মা আমার জন্য, আর দেখো মার কোলে উঠে বসে পড়েছে, এমনটাই ঠিক করে। রান্নাঘরে যখন কেউ রান্না করতে যাবে তখন কিন্তু এমনভাবে কোলে উঠে বসে বসে রান্না দেখবে ও।
খাবি? বল দাও, ভালো করে বল, বল দাও। আমার হ্যাঁ কোনটা কোনটা? তো তুই নে, তুই নে। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে বল, আমার দিকে বল, কি হয়েছে? গরম ফুদে তাহলে হয়েছে? ঠান্ডা হয়েছে? মা ঠান্ডা করে দেবো? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আজকে বিকেলবেলায় মামাম ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, তো তাই জন্য কিন্তু ওই সাড়ে চারটে পাঁচটার মধ্যে কিন্তু মামামের টিফিনটা করা হয়ে গেছিলো। বিকেলবেলা একবার গরুর দুধটা খাইয়ে থাকি এমনভাবেই তোমাদেরকে যেটা দেখালাম, আর তার সাথে কিন্তু অবশ্যই জলটা কিন্তু পরিমাণ মতো মামামকে আমি ঠিক খাইয়েই থাকি।
কি হয়েছে? কি হয়েছে? বুধ বাথরুমে গেছে। আছে।
আজকে যেহেতু মাম্মাম বিকেলবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু বিকেলবেলা টিফিনটা মাম্মামের তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু সাড়ে ছটা সাতটার সময় মাম্মামকে আরও একবার আমি একটুখানি বাটি ঝিনুকে করে দুধ খাইয়ে দিয়েছিলাম। অন্যান্য দিন যদি দেরি করে ঘুম থেকে ওঠে সেক্ষেত্রে কিন্তু বিকেলবেলা টিফিনটা করার পরে মাঝখানে একবার খুবই হালকা একটু টিফিন করে, মুড়ি হোক বা বিস্কুট বা মাখানা হোক এগুলো খায়, আর তারপরে কিন্তু একেবারে রাত্রের ডিনারটা করে। কিন্তু আজকে তাড়াতাড়ি করে ওঠার জন্য কিন্তু একটুখানি বাটি ঝিনুক করে দুধ খাইয়েছিলাম। এখন হয়ে গেছে মামামের রাত্রেবেলার খাবারটা খাওয়ার সময়, তো ওকে আমি রাত্রেবেলার খাবারটা খাইয়ে দেবো।
মামামকে।
তো দিনের বেলা থেকে রাত পর্যন্ত মোট আমি তিন থেকে চারবার মামামকে আমি গরুর দুধটা খাইয়ে থাকি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে কিন্তু খাবারটা খাওয়ার পরে রাত্রেবেলায় মামাম ঘুমিয়ে গেছে। তো চলো আজকের মতো vlogটা আমি এখানটা এন্ড করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।